মোবাইল আপনার পকেটে থাকে নাকি আপনি মোবাইলের পকেটে থাকেন? প্রসঙ্গটা হলো দাসত্বের। মোবাইলকে কখনো আবেগের জায়গায় স্থান দিবেন না, সেটা আপনার পাশে থাকা মানুষদের জন্য। মোবাইল হলো শুধুমাত্র একটা কাজ করার উপকরণ। আপনি যদি নির্দিষ্ট সফটওয়্যারের প্রতি এতই আসক্ত হয়ে যান যে ওগুলো ছাড়া আপনি চলতেই পারেন না, তার মানে হলো আপনি মোবাইলের দাসে পরিণত হয়েছেন। জানেন তো, দাসদের কোনো স্বাধীনতা থাকে না। আপনি যদি মোবাইলকে অতিরিক্ত প্রাধান্য দিয়ে থাকেন, মোবাইল কিন্তু আপনার স্বাধীনতা হত্যা করবে, আপনার সময়গুলোকে হত্যা করবে। তবে হ্যাঁ, পেশাগত জীবনে মোবাইল হতে পারে আপনার অন্যতম মাধ্যম। দীর্ঘ সময় আপনি মোবাইলে কাজ করতে পারেন, that's out of question. তবে সেখানে আবেগ কাজ করবে না। যদি আবেগ কাজ করে, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। সেটা শুধুমাত্র কাজের জন্য হোক, আবেগের জন্য নয়। আবেগটা মানুষদের জন্য, ভালোবাসার মানুষদের জন্য, মোবাইলের জন্য নয়। মোবাইল হোক আপনার কাজের উপকরণ, পকেটে থাকা বস্তু। ভালো থাকবেন।